হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। এই দেখো, আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন ফ্রাই হবে। কি ফ্রাই হবে গেস করো? দাঁড়া, একটু তেল লাগবে, ব্যাস দিয়ে দিলাম। তেল অনেকটা পরিমাণেই দিলাম। এই দেখো, এখানে আছে মুসুরির ডাল বাটা, ওয়ান টিস্পুন কালো জিরে, ওয়ান টিস্পুন লবণ, এখানে আছে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি। হ্যাঁ, এই সবগুলোকে আমি এখন হাত দিয়ে মেখে নেব, ঠিক আছে? তাহলে মেখে নিই, মেখে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর মিহি পেস্ট করেছি কিন্তু, যেন চেয়ে চেয়ে না থাকে ডালগুলো, মিহি পেস্ট করতে হবে, ঠিক আছে? এই দেখো, খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ? খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার দেখো এরকমভাবে ছাড়তে হবে, একটু চ্যাপটা চ্যাপটা করে ছাড়বে। তার কারণ হচ্ছে যদি চ্যাপটা করে না ছাড়ো না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এই দেখো, এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে ছাড়বে। আর তেলটা খুবই ভালো মতন গরম হয়ে গেছিলো, তারপরে আমি ছাড়ছি। পেঁয়াজ মনে হচ্ছে আর একটু লাগবে, দুটো তো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ যদি লাগে তাহলে আমি পেঁয়াজটা দেবো। আগে সবগুলো ছেড়ে নিই, তারপরে গ্যাসটা জোরে বাড়াবো, কেমন? দেখো এতগুলো দিয়েছি। দেখো এই যে বড়াগুলো ছেড়েছি, এপিট ওপিট করে ভেজে নেব। দাঁড়াও, উল্টে দিচ্ছি বড়াগুলো। গ্যাসটা জোরে বাড়ালে ভালো হবে বড়াগুলো। তোমরা যদি এগুলো ডুবো তেলে ভাজতে পারো তাহলে তো কোনো কথাই নেই। তো তেলটা আমি একটু কমই দিয়েছি, ডুবো তেলে ওই জন্য ভাজছি না, এই জন্য এরকম করে হাতায় খুন্তিতে করে তেল নিয়ে উপরে দিচ্ছি বড়ার উপরে। সব বড়া টড়া যত বেশি তেল দিয়ে ভাজবে তত মুচমুচে খেতে ভালো লাগবে, খাস্তা হবে জিনিসটা। এটাও খাস্তা হয়েছে। আর আমি এগুলো লাল লাল করেই ভাজছি, কেমন? হালকা ভেজে লাভ নেই, লাল লাল করেই ভাজতে হবে।
ভাবতে ভাবতে কয়েকটা কথা বলি। আর আজকের ও আজকে রাত্রি দশটা থেকে ভিডিওটা শুরু করেছি, কেমন? রাত্রি দশটার সময় দেখতে পাচ্ছ এই ডালের বড়া ভাজছি, মুসুরির ডালের বড়া। আর সারাদিনে ভাত ফাত কিছু হয়নি, সারাদিনে খেয়েছি হচ্ছে কি, সকালবেলা খেয়েছিলাম আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি, পাউরুটি, ঠিক আছে। তারপর খেয়েছিলাম অল্প একটু পেস্তা বাদাম, আর তারপরে এইটা খাচ্ছি। উফ, একবার ভাজা হয়ে গেছে, এটা সেকেন্ড বার। প্রথমবার ভেজেছিলাম, ওটা খাওয়া হয়ে গেছে, এটা সেকেন্ড বার। ভাত ফাত কিছুই হয়নি। দাঁড়াও। দেখো বন্ধু, দেখো বন্ধুরা, পেঁয়াজটা কম হয়ে গেছিলো বলে আরেকটু পেঁয়াজ কেটে এনেছি। এটা একটা গোটা পেঁয়াজ মাঝারি সাইজের, ঠিক আছে। আরেকবার, এটা হচ্ছে শেষবার, ঠিক আছে, লাস্টবার ভেজে তারপরে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো আমি কি সুন্দর করে ভেজে নিয়েছি সবগুলো ডালের বড়া। গরম গরম এখন খাবো, এটা শুধুই খাবো। তো অনেক দিন পর বানালাম, প্রায় এক বছর পর খেতে ইচ্ছা করলো। তো আজকে বৃষ্টিও হয়েছিল সকালের দিকে, তো ভালোই লাগবে গরম গরম খেতে। যেহেতু আজকে সারাদিনে কোনো রান্না বান্না করিনি, তো দেখানোর মতনও কিছু ছিল না। আজকে এই দশটা, রাত্রি দশটার সময় ডালের বড়াটা করলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করেছি। তো যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে? আজকের ভিডিওটা খুবই ছোট হয়ে গেল, কি করব বলো, মানে যেই টাইমে ভিডিও করব ভাবছিলাম আজকে, তো সেই টাইমে এত জোর ঘুম পেয়ে গেল, কি আর বলবো, মানে কিছুতেই আর ভিডিওটা করে উঠতে পারলাম না। অনেক দিন হয়ে গেল তোমাদের সামনে আমি ফেস টু ফেস আসছি না। হ্যাঁ, আমি জানি ফেস টু ফেস এলে তোমার তোমাদেরও দেখে ভালো লাগে, তোমরাও খুশি হও, তাই অনেক দিন হয়ে গেল, একদিন আসি ফেস টু ফেস। আর সব থেকে বড় কথা কি বলো তো, আমাদের তো এই টিউবলাইটটা এখনও লাগানো হয়নি, মানে কেনাই হয়নি, লাগানো হবে কি, তো বাল্বের আলোয় অনেকটা অস্পষ্ট দেখাবে। হুম, তো টিউবটা এই আজকালের মধ্যে লাগিয়ে নেবো, নিয়ে তারপরে ফেস টু ফেস আগে যেরকমভাবে ভিডিও করতাম সেরকমভাবে করবো, ঠিক আছে? চলো, টাটা।